এই বাংলার মাটিতে মুর্শিদাবাদ জেলার বুকে এমন এক রাজা বাস করতেন যাকে একসময় ওয়ার্ল্ড ব্যাঙ্ক বলা হতো। শোনা যায় সেই রাজার থেকে টাকা ধার নিয়েই নাকি ব্রিটিশরা একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি চালাতো। আজ থেকে কয়েকশো বছর আগেও প্রায় এক কোটি পাউন্ড অর্থের মালিক ছিলেন মুর্শিদাবাদে বসবাস করা এই রাজা। ব্রিটেনের ব্যাংকেও অত সম্পত্তি ছিল না যত সম্পত্তি এই রাজার কাছে মজুদ ছিল। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এমন এক রাজার, যাকে বলা হতো জগৎ শেঠ অথবা ওয়ার্ল্ড ব্যাঙ্ক। রাজা মানিকচাঁদ শেঠের জন্ম রাজস্থানের নগর জেলার এক ধনী মারোয়াড়ি বংশে। পারিবারিক বিভিন্ন ব্যবসার পাশাপাশি সুদের ব্যবসাও ছিল মানিকচাঁদদের। মোঘল সম্রাট থেকে বাংলা সালতানাতের নবাব, জমিদার থেকে ইজারাদার, এমনকি ইংরেজরাও টাকা ধার নিতেন রাজা মানিকচাঁদ শেঠের কাছ থেকে। তিনি এতটাই বড়লোক ছিলেন যে সতেরোশো পঁচিশ সালে মোঘল সম্রাট মোহাম্মদ শাহ মানিকচাঁদ শেঠকে জগৎ শেঠ উপাধি দেন। তবে অনেক ঐতিহাসিকদের মতে মানিকচাঁদকে জগৎ শেঠ উপাধি দেন মোঘল সম্রাট ফারুক শিয়ার। এই ফারুক শিয়ার ছিলেন দশম মুঘল সম্রাট। সতেরোশো তেরো থেকে সতেরোশো উনিশ সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। কথিত আছে এই মানিকচাঁদ শেঠের কাছে ছিল দু হাজার সৈন্যবাহিনী, কিন্তু এরা কেউ যুদ্ধ করতেন না। তাহলে এই বিরাট সেনাবাহিনী কেন রাখতেন তিনি? আসলে সারা দেশে সুদের কারবার চালাতেন মানিকচাঁদ। সেই সুদের টাকা যাতে চোট না যায় তাই এত বড় একটা সেনাবাহিনী রেখেছিলেন মানিকচাঁদ। মানিকচাঁদ শেঠের টাকা পয়সা উদ্ধারের জন্যই কাজ করতেন এই দু হাজার সৈন্য। মানিকচাঁদ শেঠের সম্পত্তিকে ঘিরে রয়েছে বহু গল্প। এই শেঠের কোষাগারে এত সোনা ছিল যে সেই সমস্ত সোনা একত্রিত করলে গঙ্গায় আস্ত একটা সোনার বাঁধ তৈরি করা যেত। সতেরোশো কুড়ি সালে মানিকচাঁদ শেঠের সম্পত্তির পরিমাণ ছিল এক কোটি পাউন্ড। আপনি হয়তো ভাবছেন এত কিছু থাকার পরেও মাত্র এক কোটি পাউন্ডের মালিক ছিলেন তিনি। তাহলে বলি, বর্তমানে ওই এক কোটি পাউন্ডের মূল্য দাঁড়ায় এক হাজার বিলিয়ন পাউন্ড। বর্তমানে অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্কের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ছাব্বিশ হাজার তিনশো নব্বই কোটি ডলার। এই হিসেবে মানিকচাঁদ শেঠের ধারে পাশেও আসেন না ইলন মাস্ক। সতেরোশো আঠারো সাল থেকে সতেরোশো সাতান্ন সাল অবধি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রত্যেক বছর চার লক্ষ টাকা নিয়মিত ধার নিত রাজা মানিকচাঁদ শেঠের কাছ থেকে। ওই সময়ের মধ্যেই মানিকচাঁদের সাথে আলাপ হয় বাংলার কুলি খানের। ধীরে ধীরে বাংলার বড় বড় দেওয়ানদের সঙ্গে আলাপচারিতা বাড়তে থাকে মানিকচাঁদের। সবশেষে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে আলাপ হলে মানিকচাঁদ রাজস্থান থেকে সবকিছু ছেড়ে ছুড়ে বাসা বাঁধেন মুর্শিদাবাদে। তার বাড়ি ছিল দেখার মতো। বর্তমানে মুর্শিদাবাদের জগৎ শেঠের বাড়ি একটা অন্যতম দর্শনীয় স্থান। কিন্তু কথায় আছে না, যোগ্য উত্তরসূরির অভাব থাকলে সে যত বড়ই ব্যবসায়ী হোক না কেন তার পতন অনিবার্য। মানিকচাঁদ শেঠের ক্ষেত্রেও সেটাই হলো। মানিকচাঁদের পর জগৎ শেঠ উপাধি পায় তার ছেলে মেহতাব চাঁদ। ততদিনে বাংলার সিংহাসনে মীরজাফর বসেছেন, আর ইংরেজরা মানিকচাঁদের থেকে যে টাকা ধার নিয়েছিলেন সেটা আর ফেরত দিলেন না। বড়সড় চোট খেল মেহতাব চাঁদের কোষাগার, তবুও কোনো রকম ভাবে চলছিল। কিন্তু মীরজাফর ষড়যন্ত্র করে মেহতাবকে পৃথিবী থেকে সরিয়ে দিলে মাত্র আঠারো বছর বয়সে জগৎ শেঠ উপাধি পেলেন মেহতাব পুত্র কুশল চাঁদ। এটাই ছিল কফিনের শেষ পেরেক। এরপর ব্রিটিশদের দেওয়া পেনশনের টাকাতে দিন কাটতে থাকে এই পুরো পরিবারের। উনিশশো বারো সালে এই পরিবারের শেষ সদস্য মারা গেলে বাংলা তথা ভারতের মাটি থেকে বিলীন হয়ে যায় এই শেঠ পরিবার।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।